যুক্তরাজ্যের নতুন ডিজিটাল ভিসা মানে ই-ভিসা নিয়ে নানান ধরনের ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখে পড়ছেন অনেকেই। এয়ারপোর্টে যে ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন সেটা অনেকের জন্যই ভয়, চাপ এবং নানান ধরনের বঞ্চনার অভিজ্ঞতা তৈরি করছে বলে একটি যৌথ গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে। মাইগ্রেন্ট ভয়েস এবং ইউনিভার্সিটি অফ ওয়ারউইকের গবেষকদের মতে, বাধ্যতামূলক ই-ভিসা ব্যবস্থায় অভিবাসীরা তাদের যে ইমিগ্রেশন স্ট্যাটাস, সেই স্ট্যাটাস প্রমাণের মতো গুরুত্বপূর্ণ কাজে গুরুতর ঝুঁকির মুখোমুখি হচ্ছেন। 2018 সালে ব্রিটেনে অভিবাসীদের স্ট্যাটাস ডিজিটালাইজেশন শুরু হলেও চলতি বছরের মাঝামাঝি সরকার ঘোষণা করে যে যুক্তরাজ্যে প্রবেশকারী অথবা ব্রিটেনে যদি কেউ বসবাস করে থাকেন বৈধভাবে, তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস প্রমাণ করার জন্য ই-ভিসা ব্যবহার করে সেটা প্রমাণ করতে হবে। আর এই সিদ্ধান্তের ফলে ব্রিটেনের অভিবাসীরা বিশ্বের প্রথম বাধ্যতামূলক ডিজিটাল শুধু পরিচয় ব্যবস্থা ব্যবহারকারী গোষ্ঠীতে পরিণত হন। গবেষণার জন্য 40 জন অভিবাসীকে সাক্ষাৎকার করা হয়, যাদের বেশিরভাগই জানান যে খুব কম সময়ের মধ্যে অনেক সময় এয়ারপোর্টে ভিড়ের মধ্যে, তারপরে সেখানে ইন্টারনেট ব্যবস্থা থাকে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে সিস্টেমের ভুল, প্রযুক্তিগত ত্রুটি এবং পরিবর্তিত যেই নির্দেশনা তাদের তীব্র মানসিক চাপের মধ্যে ফেলে দিচ্ছে।
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ 9.99 each and 2 for 16.99। চাঁদপুরের ইলিশ 14.99 ইচ। বোয়াল মাছ 19.99 ইচ। চিতল মাছ 24.99 ইচ। বোয়াল এবং রুই মাছের ডিম 3 for 3 pound। পাবদা মাছ 4 for 10 pound।
অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, ওই রকম গুরুত্বপূর্ণ মুহূর্তে যদি সিস্টেমে সামান্য ভুল হয় অথবা সার্ভার সমস্যার কারণে তারা বৈধ স্ট্যাটাস হারাতে পারেন, তাদের ইমিগ্রেশনে প্রবলেম হতে পারে। একজন অংশগ্রহণকারী বলেন, উইন্ডার্স কেলেঙ্কারির পর থেকেই সরকারের তথ্য সংরক্ষণ নিয়ে কারোর ভরসা নেই। ইউরোপীয় নাগরিকদের আবেদনই যখন সিস্টেম থেকে হারিয়ে যায়, তখন আমাদেরটাও হারিয়ে যাওয়ার ভয় থেকেই যায়, বলছিলেন একজন তার নিজের অভিজ্ঞতা। প্রতিবেদনে উঠে আসে, ডিজিটাল সিস্টেম সমস্যার কারণে অনেকের কাজ করা, ফ্লাইটে যাওয়া, বাসা ভাড়া নেওয়া, পড়াশোনা করা, সরকারি সেবা নেওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হয়েছে। নিজের কোনো ভুল না থাকা সত্ত্বেও সিস্টেমের ভুল ঠিক করতে গিয়ে অনেকেই অসহায় এবং উদ্বিগ্ন হয়ে পড়ছেন। আরেকটি বড় সমস্যার মধ্যে রয়েছে নিয়োগকর্তা, বাড়িওয়ালা, এয়ারলাইন্স কর্মী, সীমান্ত কর্মকর্তাদের পর্যাপ্ত জ্ঞানের অভাব। অনেক ক্ষেত্রে অভিবাসীদেরকেই ডিজিটাল যাচাই প্রক্রিয়া ব্যাখ্যা করে বলতে হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। গবেষণার অংশগ্রহণকারীরা জানিয়েছেন, জটিল প্রক্রিয়া, ভাষাগত প্রতিবন্ধকতা, শেয়ার কোড তৈরি করতে ব্যর্থতা এবং স্পষ্ট নির্দেশনার অভাব তাদের সমস্যায় ফেলছে। হোম অফিসের ইমেইল অথবা হেল্পলাইনে যোগাযোগ করে অধিকাংশ অধিকাংশ সঠিক কোনো নির্দেশনা বা দিক নির্দেশনা পাননি। গবেষকরা সতর্ক করে বলছেন, যাদের ডিজিটাল জ্ঞান খুবই সীমিত, ইংরেজি ভালো বুঝেন না অথবা যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। ইংরেজি জানলেও কেবল একটি ভাষায় পুরো সিস্টেম পরিচালনার বিষয়টি অনেককেই অন্যায্য বলে মনে করছেন। আর এই কারণে তারা বন্ধু, কমিউনিটির গ্রুপ এবং অনলাইন অভিবাসী প্ল্যাটফর্মের উপরে নির্ভর করতে বাধ্য হয়েছেন। ইউনিভার্সিটি অফ ওয়ারউইকের ডক্টর ডেরিয়া ওস্কুল বলছে, মানুষ চাকরি হারাচ্ছে, ফ্লাইট মিস করছে, ব্যক্তিগত তথ্য অনিচ্ছায় অন্যের কাছে চলে যাচ্ছে, প্রযুক্তিগত সমস্যায় প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে না, স্ট্যাটাস হারানোর ভয় পাচ্ছে। এগুলো কিন্তু গুরুতর সংকেত। বিকল্প ব্যবস্থা না দিয়ে শুধুমাত্র ডিজিটাল বা ই-ভিসা ব্যবস্থা বাধ্যতামূলক করলে কী ধরনের বিপর্যয় ঘটতে পারে, সেই রিপোর্ট এই সতর্কবার্তাই দিচ্ছে। আসম আসম, Runner TV, London.